Hello guys, আসসালামু আলাইকুম। Myself Nusrat Jahan Misty and welcome to my another video. Guys, আজকে আমার শেষ পরীক্ষা, এই জন্য আমি আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চলেন যাওয়া যাক। এখন যাচ্ছি আমার আমার স্কুলে এসে পড়েছি। গাইস, ছুটির সময় আমার বন্ধুদের সাথে আপনাদেরকে দেখা করি।
গাইস, আজকে নুসরাতের শেষ পরীক্ষা, তো আজকে আমরা চিল করব। ইয়ে
পরীক্ষা শেষ হতে
তো পরীক্ষা শেষ হতে অনেক দেরি আছে, তো এখন আমরা কি করব? তা আমরা কিছু খাই, চলো। সো গাইস, তোমাদের একটা জিনিস আমরা দেখাই।
আচ্ছা, কালো কুকুর না ছিল
তুই রামি না, এই যে এটা হচ্ছে আনিশা, কই এই যে রানিশা, গাইস ওটা মুসকান, এ রানিশা, এ রানিশা, দেখ
ড্রেসের সাথে।
এই যে দেখ ড্রেসের সাথে একদম গাইস, ওই ওটা মুসকান, ওই যে ওই যে তুমি কি পাগল? এই ছোট গাইস, কে কে এই রাস্তাটা চিনো দেখো। কি ও, এটা আমাদের স্কুল। গাইস দেখো আমাদের স্কুলে চলে আসছে, চলো। এটা হচ্ছে আমাদের ক্লাসরুম, এইটা হচ্ছে আমাদের মা। চলো এখন আমরা দোলনা খাবো।
আমরা এখন এইটার নাম কি? আরে নাম কি? নাম কি? আরে বহনের ইয়া বাইরে কোন ধরনের ইয়া ফেলি না আমরা। চল গাইস, দেখো আমাদের স্কুল কত সুন্দর। সো আমাদের এখন পরীক্ষা শেষ, এই স্কুল পুরা ফাঁকা। আল্লাহ, উল্টা করে যেও না।
哎呀，哎呀，妈咪，死了！
আমরা এখানে ফুল লাগিয়েছি, আমাদেরকে কেমন লাগছে? নুসরাতের পরীক্ষা অনেক দেরি আছে, এখন আমরা কি করবো? চলেন আমরা খালামণিদের বাসায় যাই। চলো। অনেক যাতাযাতি হইতেছে, এই যে ওর জন্য হইছে সব। ওরে মায় কোলে এলিছে আল্লাহ। আর আমি বসে আছি। নিয়ে যাচ্ছে আমাদেরকে, আমাদের বাসা এখানে কোথায় নিয়ে যাচ্ছে? খাইছে এখন, ওই খাইছে এখন। আল্লাহ, এটা কি হলো? আমাদের কোথায় নিয়ে যাচ্ছে? গাইস, তোমরা এখানে কেউ আসো নাকি কমেন্ট করে জানাও।
এই জায়গার নাম কি ক? ক?
আমি চিনি না।
এই জায়গার নাম কি ক?
আনিশা
এই জায়গার নাম কি ক?
আমি চিনি না এই জায়গা।
এই জায়গার নাম হচ্ছে ক? এই জায়গার নাম হচ্ছে পাতলা খান লেন।
আসলে জায়গার কেমন নাম তো ওই বস।
এখন তুই ক।
চলে আসছি এখন আমার খালামণিকে সারপ্রাইজ দিব, চলো।
লুলার আসল চেহারা বেরিয়ে গেছে।
না, আমি তোর
লুলা
সব নষ্ট মন মুসলিম।
আমার দাঁত বাড়ানো। এটা এটা আমার আসল চেহারা, এটা আসল চেহারা। ও এখন ঘুমের থেকে উঠছে, এখন বলে সকাল, এখন বলে সকাল।
সকাল আমার জন্য, আমার জন্য এখন সকাল।
গাইস দেখেন আমি কতগুলি দিচ্ছি।
দুইটা তিনটা।
ওটা দে আগে। Yeah! I am a winner! দুধ আলাদা কেন আছে? দুধ আমি দুধ খাই না।
আমি জানি তুই দুধ খাস না, এর লেগা পুষ্টির দরকার আছে।
আম মজা। গাইস এখন আমরা চলে যাচ্ছি নুসরাতের স্কুলে। আরে ভাই, সো গাইস এখন আমরা চলে যাচ্ছি নুসরাতের স্কুলে। লুলানা চলে যাচ্ছি, বাই। এভাবে করে সবাইকে জ্বালিয়ে দিব। টাটা টাটা টাটা। গাইস তোমরা কি এখানে কেউ আছো? থাকলে কমেন্ট করে জানাও। কি করতেছে
কি জানি, এই রে ধুলা আইতাছে রে।
আজকে আমার পরীক্ষা শেষ, সেই জন্য আপনাদের সাথে আমার বন্ধুদের সাথে আমার পরিচয় করে দিচ্ছে। আমরা রং খেলাখেলি করবো।
চলেন আমাদের সাথে আসেন, দেখেন
সেটা হচ্ছে আমার আন্টি, আমাকে খুব ভালোবাসে। আপনি আমাকে কতটুকু ভালোবাসেন?
আমাদেরকে অনেক ভালোবাসেন।
আন্টি আপনি আমাকে কতটুকু ভালোবাসেন?
হ্যাঁ, আমার জীবনের চেয়ে বেশি।
এটা আমার মাই আন্টি, এটা আমার আন্টি, এটা আমার আমার এটা আমার আমার আন্টি।
এটা আমার এটা আমার এটা আমার এটা আমার এটা আমার আন্টি।
কেমন তো না? Thank you,
রং, এটা রং।
thank you.
আন্টির কয় দাও ইয়া সাবস্ক্রাইব করতে, লাইক কোন এই দিয়ে দিবেন।
সাবস্ক্রাইব করতে কও।
আর সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন। আর কি বলবো,
ওর ব্যাপারে কোন কেমন
ভালো, ভালো মেয়ে, আমাদের স্কুলের অনেক ভালো।
টাটা দিয়ে দাও সবাই,
টাটা।
দেখো এটা।
ভালো হয়েছে না পাইছি। আমার নাম শিশির, সবাই মিষ্টিকে লাইক আর শেয়ার করবেন। আমি রং লাগিয়ে দেবো আসে।
চেষ্টা করি, অর্থাৎ যত্ন সহকারে আদর ভালোবাসা দিয়ে শেখানোর চেষ্টা করি। প্ল্যানিং করা। এখানে বাবা গালে না, গালে না, আমরা একটু দিয়ে দিই তোমাকে, তোমার গালে দেখতে সমস্যা নেই। দেখ, গালে না, হাতে হাতে দাও।
তোমার জন্য আমি বলবো আর কি, তোমার জন্য অনেক অনেক দোয়া, জীবনে বড় হও, অনেক কিছু করো, ঠিক আছে? আর ভালো মতো পড়াশোনা করবে।
তো অনেক লক্ষ্মী বাচ্চা, গুড গার্ল, ঠিক আছে? পড়াশোনায়ও ভালো, দুষ্টামিতেও ভালো, সব কিছুতে ফার্স্ট।
সামনে আরো বেশি বেশি পড়াশোনা করতে হবে, বাবা মার কথা শুনতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, বেশি বেশি নাচ গানও পারে, নাচ অল টাইম পারফেক্ট।
আর নামাজ পড়বে, এমনি বাবা মার জন্য দোয়া করতে হবে, রাব্বি রহমা কামা রাব্বায়ানি সাগীরা।
এই পর্যন্ত, আশা করি অন্য কোনো ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুদা হাফেজ।